হাই বন্ধুরা, সব কেমন আছো? গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। কেমন আছো সব বন্ধুরা? এই ফুল গাছ লাগিয়েছিলাম, মুরগ লোটে গাছ ধরেছিলাম, বড় বড় ফুল হয়। ওইদিকে তুলসী গাছ হয়েছে, তুলসী দেবী। এটা আমাদের ঘরের সামনের দিকটা, দক্ষিণ দিকটা, দক্ষিণ দিকে এটা। এতেও ফুল গাছে, এতে বরবটি গাছ উঠে গেছে, আনাজ গাছ। এটা রজনীগন্ধা গাছ হয়েছে, গাঁদা ফুল। এবছর বেশি ফুল গাছ লাগানো হয়নি, বন্যা এসে গিয়েছিলো সেই জন্য। বরবটি ধরেছে গাছে, এসব বরবটি সবজি চাষ হয়েছে, এতে সবজি হয়েছে বরবটি সব হনুমানে খেয়ে যায় সব বরবটি, সিম, সিম ধরেছে, সিমে ফুল গাছ, সিম ফুল এসেছে। এদিকে ফুল গাছ, এদিকে বেগুন গাছ, বড় বড় বেগুন হয়, হনুমানে খেয়ে পালিয়ে যায় সব বেগুন। কালকে সব হনুমানে খেয়ে পালিয়ে গেছে। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, সব বেগুন হনুমানে খেয়ে পালিয়ে গেছে। এটা আমাদের ঘরের সামনের দিকটা। বন্যার সময় সব এখানে জল চলে আসে, পুরো মাঠ ভর্তি হয়ে যায়। বন্যার সময় পুরো জল চলে আসে আমাদের এই জানলার লেভেলে, ঘরের জল চলে আসে, এই জানলা, এই জানলার লেভেলে জল চলে আসে। এটা আমাদের ঘরের সামনের দিকটা, দক্ষিণ দিকে। এটা গিমে শাক হয়েছে, গিমে, গিমে ভাতে খাওয়া হয়। এটা আমাদের ঘরের দক্ষিণ দিকটা। পেঁপে গাছ ডগ খেয়ে পালিয়ে গেছে হনুমানের, যে পেঁপে গাছ, পেঁপে গাছ হচ্ছিলো, হনুমানে খেয়ে পালিয়ে গেছে ডগ ভেঙে। চলো বন্ধুরা, লাইভটা আর বেশি, এই ভিডিওটা ব্লগটা বেশি বড় করবো না, লাইভটা ভিডিওটা আর বেশি বড় করবো না।